প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের আলোচনা বিষয় রসুন এবং মধু নিয়ে। রসুন এবং মধু খাওয়ার উপকারিতা কি, কি কি রোগের জন্য কাজ করে, কখন কোন নিয়মে কতটুকু খেতে হবে, এই বিষয়টি নিয়ে আজ আপনাদের সাথে সংক্ষেপে আলোচনা করব। যদিও রসুন এবং মধু নিয়ে অনেক ভিডিও ইউটিউবে আছে, বাট তারপরেও আমি আলোচনা করছি, কারণ ম্যাক্সিমাম ভিডিওগুলোতে লক্ষ্য করলাম যে রসুন এবং মধুর বেনিফিটস শুধুমাত্র সেক্সুয়াল বিষয়টার উপর বেশি ফোকাস করা হয়েছে। আসলে কি তাই? রসুন এবং মধু কি শুধুমাত্র সেক্সের জন্য কাজ করে, আর কোনো রোগের জন্য কাজ করে না? বিষয়টা আসলে এরকম না। রসুন এবং মধু বিভিন্ন রোগের জন্য কাজ করে। তবে হ্যাঁ, নিয়মিত রসুন এবং মধু খেলে যৌনশক্তি বৃদ্ধি পায়। অবশ্য এর মানে এই না যে এটা খাওয়ার ফলে ভায়াগ্রার মতো কাজ করবে, সাথে সাথে রেজাল্ট দিবে, বিষয়টা আসলে এরকম না। রসুন এবং মধু বিভিন্ন রোগের জন্য কাজ করে। তবে আপনারা জেনে অবাক হবেন, রসুনে প্রায় একষট্টি রকমের রোগ ভালো হয়। হ্যাঁ, শুনতে একটু অবাক লাগলেও এটাই সত্যি, কারণ রসুনে রয়েছে রোগ প্রতিরোধ করার আশ্চর্যজনক এক ক্ষমতা, যার কারণে রসুনকে বলা হয় ন্যাচারাল অ্যান্টিবায়োটিক। আপনারা হয়তো সবাই অবগত আছেন যে আমাদের শরীরে বিভিন্ন প্রকার যে জটিল রোগগুলো হয় সেটার প্রধান কারণ হলো ব্যাকটেরিয়া। আর এই ব্যাকটেরিয়াকে ধ্বংস করার জন্য আবিষ্কার হয়েছে পৃথিবীতে নানা ধরনের ট্যাবলেট, ক্যাপসুল বা অ্যান্টিবায়োটিক। তো যেগুলো সেবন করলে, যেগুলো খেলে আমাদের শরীরে ব্যাকটেরিয়া ঠিকই ধ্বংস হচ্ছে, কিন্তু একটা রোগকে ভালো করতে গিয়ে আরেকটা অজানা রোগে আমরা আক্রান্ত হয়ে পড়ছি। বাট নিয়মিত কাঁচা রসুন খেলে সেই ধরনের ক্ষতির কোনো আশঙ্কা থাকে না, বরং ফুসফুস, পাকস্থলী এবং অন্ত্রে ওই সমস্ত ব্যাকটেরিয়াকে একেবারে ধ্বংস করে ফেলে এবং একই সাথে টিস্যু এবং কোষের কোনো ক্ষতি হয় না। এছাড়া নিয়মিত রসুন খাওয়ার ফলে হৃদরোগ, পেটের মেদ, কৃমি এবং অর্শসহ এরকম আরও বেশ কিছু রোগ আছে, সেগুলো হওয়ার তেমন কোনো সম্ভাবনা থাকে না। এছাড়া রসুনের আরও অনেক উপকারিতা রয়েছে। যদি কারো উচ্চ রক্তচাপ বা হাই প্রেশার থাকে এবং সে যদি নিয়মিত প্রতিদিন সকালে এক থেকে দুই কোয়া কাঁচা রসুন খায়, তাহলে তার বা ব্লাড প্রেশার কন্ট্রোলে থাকে, অর্থাৎ রসুন উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে। এছাড়া নিয়মিত রসুন খাওয়ার ফলে আমাদের হার্ট ভালো থাকে, ক্যান্সার হওয়ার ঝুঁকি কমে যায় এবং আমাদের শরীরে যে বাজে কোলেস্ট্রল থাকে সেটা পরিমাণটাকে কমিয়ে ভালো কোলেস্ট্রল বাড়াতে সাহায্য করে। আসলে রসুনের এত গুণ রয়েছে যে বলে শেষ করা যাবে না। কোনো রোগের কারণে বা কোনো বাজে অভ্যাসের কারণে যদি কারো যৌন শক্তি একেবারে কমে যায়, তাহলে সেটা পুনরায় ফিরিয়ে দিতে সাহায্য করে। নিয়মিত রসুন খেলে পুরুষের শুক্রাণু সংখ্যা বৃদ্ধি পায়। আর মধুর উপকারিতার কথা, এটা তো আপনারা সবাই কম বেশি জানেন, যেটার কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনেই বলেছেন, মধুতে শেফা রয়েছে। এটা মানুষের জন্য আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ নিয়ামত। তো দর্শক, এবার আমরা মধু এবং রসুন খাওয়ার নিয়ম সম্পর্কে জানব। আসলে রসুন এবং মধু খাওয়ার স্পেশাল কোনো ওয়ে নাই, এটা বিভিন্নভাবে খাওয়া যায়। খালি পেটেও খাওয়া যায়, আবার খাওয়ার পরেও খাওয়া যায়। তবে হ্যাঁ, অনেকেরই খালি পেটে রসুন খেলে পেটে অস্বস্তি হয়, বমি হয়ে যায়, আবার অনেকের গ্যাস্ট্রিকের সমস্যা বেড়ে যায়। এজন্য আমার পার্সোনাল ওপিনিয়ন হলো রসুন খালি পেটে না খেয়ে আপনারা খাওয়ার পরে খাবেন।
রসুন আপনারা প্রতিদিন সকালে এক থেকে দুই কোয়া কাঁচা রসুন ভাতের সাথে খেতে পারেন, রুটির সাথে খেতে পারেন। তারপর সকালে নাস্তা করার পর আপনারা এক থেকে দুই কোয়া কাঁচা রসুন চিবিয়ে খেতে পারেন। এরপরও যদি আপনাদের রসুন খেতে সমস্যা হয়, ঝাঁঝালো গন্ধ লাগে, তাহলে আপনারা রসুনের ট্যাবলেট খেতে পারেন। ইদানিং বাজারে বিভিন্ন ধরনের রসুনের ট্যাবলেট বের হয়েছে, বিভিন্ন কোম্পানি বের করেছে। যেমন হামদর্দের রসুনের ট্যাবলেটের নাম আলিশা, তারপরে নেপচুনের রসুনের ট্যাবলেটের নাম গার্লিক্স। তো এই ট্যাবলেট আপনারা প্রতিদিন সকালে একটা, রাতে একটা খাওয়ার পর খেতে পারেন। তবে হ্যাঁ, যাদের গ্যাস্ট্রিকের সমস্যা রয়েছে এবং আলসারের সমস্যা রয়েছে তারা রসুনের ট্যাবলেট খাবেন না বা কাঁচা রসুন খাবেন না। এটা না খাওয়া আপনাদের জন্য ভালো হবে। আর যৌবনকে ধরে রাখার জন্য মধু এবং রসুন অনেক উপকারী, কারণ রসুনের ভিতরে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যেটা স্কিনকে সতেজ রাখে এবং সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে স্কিনকে রক্ষা করে। এজন্য আপনারা প্রতিদিন সকালে এক থেকে দুই কোয়া কাঁচা রসুন, দুই চা চামচ মধু এবং একটু লেবুর রস একসাথে মিশিয়ে খেয়ে নেবেন। এতে আপনার যৌবনকে ধরে রাখতে সাহায্য করবে। এছাড়া আপনারা রসুন এবং মধুর মিশ্রণ খেতে পারেন। এর জন্য আপনারা একটা মাঝারি সাইজের কৌটা বা বয়ম ম্যানেজ করবেন, যাতে আধা কেজি মধু এবং কয়েকটি রসুনের কোয়া রাখা যায়। তো প্রথমে আপনারা বয়মের ভিতরে মধু ঢেলে নেবেন, তারপর তিন থেকে চারটি রসুন খোসা ছাড়িয়ে কোয়াগুলো বের করে নেবেন। তারপর কোয়াগুলো বের হয়ে গেলে সেগুলো আপনারা বয়মের ভিতর দিয়ে মুখ বন্ধ করে দেবেন। তারপর এখান থেকে প্রতিদিন সকালে এবং রাতে এক থেকে দুই চা চামচ মধু এবং এক থেকে দুইটি রসুন চিবিয়ে খাবেন। এভাবে আপনারা প্রতিদিন নিয়মিত খাবেন, তাহলে যাদের অতিরিক্ত ঠান্ডাজনিত সমস্যা আছে তাদের ঠান্ডা থেকে উপশম পাবেন এবং যৌনশক্তি বৃদ্ধিতে এটা সাহায্য করবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে। তো দর্শক, আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।